আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, দুত্তুর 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 দু সানাই বাজিয়ে, আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, দুত্তুর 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 দু সানাই বাজিয়ে, আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারোর ঘরের ঘরণী আমি হব না। তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারোর ঘরের ঘরণী আমি হব না। আরে করব না তো কোনোদিনও বিয়ে, আরে করব না তো কোনোদিনও বিয়ে। কেন বোঝো না তুমি আমার ইশারা, আমি দেব না এ মন কাউকে তুমি ছাড়া। কেন বোঝো না তুমি আমার ইশারা, আমি দেব না এ মন কাউকে তুমি ছাড়া। আমার ঘর বাড়ি তোমায় সব লিখে দেব বুঝিয়ে, তোমায় নিয়ে যাব আমার সঙ্গে শ্বশুর বাড়িতে। আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, দুত্তুর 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 দু সানাই বাজিয়ে, আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারুর ঘরের ঘরণী আমি হব না। আরে করব না তো কোনোদিনও বিয়ে, আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আরে যাব যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আরে যাব যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। কেন বোঝো না তুমি আমার ইশারা, আমি দেব না এ মন কাউকে তুমি ছাড়া। কেন বোঝো না তুমি আমার ইশারা, আমি দেব না এ মন কাউকে তুমি ছাড়া। আমার ঘর বাড়ি তোমায় লিখে দেব বুঝিয়ে, তোমায় নিয়ে যাব আমি শ্বশুর বাড়িতে। আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, দুত্তুর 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 দু সানাই বাজিয়ে, আর যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, আরে যাব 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 তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।